দীঘার নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো মন্দির প্রায় এই 1 কিলোমিটার পথ জুড়ে চলবে রথের চাকা, গড়াবে এখানেই। দীঘায় আজ সকাল থেকে শুরু হয়ে গিয়েছে নেত্র উৎসব। জগন্নাথ দেবের মূল মন্দির ইতিমধ্যেই ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে। স্নান যাত্রার পর মন্দির ছিল একেবারেই বন্ধ, আজ সেই মন্দির খুলে দেওয়া হয়েছে। দুপুরে 56 ভোগের আয়োজন করা হয়েছে মহাপ্রভুর জন্য এবং রাতে মন্দিরের ভেতর থেকে বাইরে রাস্তার ওপর এনে রাখা হবে রথ। এবং কাল অর্থাৎ আগামীকাল শুক্রবার কাল বিগ্রহ সকাল 10টার সময় মূল মন্দির থেকে বাইরে এনে রথে বসানো হবে। সারাদিন ভক্তদের সামনে রথে বসে দর্শন দেবেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা। এই মুহূর্তে ছবিটা নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, কি দেখছো এই মুহূর্তে, কি চলছে?
একেবারে দেখো, মুখ্যমন্ত্রী তিনি নিজে এই মুহূর্তে রাস্তায় নেমে তিনি হেঁটে দেখছেন গোটা রাস্তাটা, যেখানে যে রাস্তা দিয়ে রথ যাবে, যেভাবে যাবে, সামগ্রিক সমস্ত কিছু তিনি খতিয়ে দেখছেন, নিজে রাস্তায় নেমেছেন। এবং তোমাকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে তিনি এখানে আসেন, যখন আসার পরে তিনি এখানে একটা বৈঠক করেন এবং সেই বৈঠকে কিন্তু কার্যত তিনি সেখানে যেরকম তিনি ছিলেন সেরকম মুখ্য সচিব ছিলেন, এছাড়া কিন্তু সেখানে ডিজি ছিলেন সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে তিনি সমস্ত জায়গাটা খতিয়ে দেখছেন এবং যেখান দিয়ে তিনি মিটিং এর পরে তিনি সেক্ষেত্রে রথ যেখানে রয়েছে সেই রথ দেখেন, রথের প্রিপারেশনটা কিরকম হয়ে রয়েছে, রথ কিরকম ভাবে সাজানো হয়েছে সেটা দেখেন এবং তারপরে তিনি পায়ে হেঁটে গোটা রাস্তাটা, অর্থাৎ রথযাত্রার সময় যেখান দিয়ে যাবে রথ, সেই রাস্তাটা তিনি নিজে পায়ে হেঁটে তিনি ঘুরে দেখেন সেখানে ঠিকঠাক রাস্তা ঠিকঠাক আছে কিনা এবং এই মুহূর্তে ভিড় সামলানোর জন্য যাবতীয় যা ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাগুলো কতটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এই সামগ্রিক সমস্ত কিছু কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এই মুহূর্তে খতিয়ে দেখছেন। এবং এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী তার সঙ্গে রয়েছেন স্বরাষ্ট্র সচিব, তার সঙ্গে মুখ্য সচিব রয়েছেন, তার সঙ্গে রয়েছেন ডিজি রয়েছেন, ডিজি অফ পুলিশ রয়েছেন, এছাড়া মন্ত্রীরা রয়েছেন এবং রাজ্যের একাধিক উচ্চপদস্থ আধিকারিক তারাও কিন্তু রয়েছেন, ডিএম রয়েছেন। ফলে সামগ্রিকভাবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী সামগ্রিক ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন এবং তার পাশাপাশি কিন্তু কোথাও কোনো ফাঁক রয়েছে কিনা, সেই ফাঁকগুলো কিভাবে আটকাতে হবে, সেই ফাঁকগুলো যাতে একটা মূল যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আগামীকাল যে 2 থেকে 2.5 লক্ষ লোক হবে যেটা মনে করা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, একদম শান্তিপূর্ণভাবে প্রত্যেক ভক্ত যাতে মহাপ্রভু দর্শন করতে পারে, রথের রশি ছুঁতে পারে, কিন্তু পাশাপাশি যাতে রথযাত্রা, সেই রথযাত্রাও যাতে শান্তিপূর্ণভাবে হয়, সেই সামগ্রিক সমস্ত কিছুই কিন্তু এই মুহূর্তে তিনি নিজে খতিয়ে দেখছেন এবং সেই কারণেই কিন্তু কার্যত নিজে পায়ে হেঁটে মন্দির থেকে বেরিয়ে তিনি গোটা রাস্তা তিনি নিজে ঘুরছেন এবং নিজে ঘুরছেন, গোটা রাস্তা তিনি নিজে ঘুরছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে রাস্তাটা কতটা চওড়া, সেই মাপ করার কাজটা চলছে এই মুহূর্তে। মুখ্যমন্ত্রী তিনি দেখছেন কতটা চওড়া রাস্তা রয়েছে, কারণ তিনটে রথ রয়েছে, তিনটে রথ কিভাবে যাবে সেই মাপঝোপ চলছে এই মুহূর্তে। ফলে সামগ্রিকভাবে শুধুমাত্র যে প্রশাসনিক কর্তাদের কাছ থেকে রিপোর্ট হাতে তিনি নিলেন, সেটা দেখলেন, পর্যালোচনা করলেন তা কিন্তু নয়, তিনি নিজে একদম সরজমিনে তিনি খতিয়ে দেখছেন যে এই মুহূর্তে কি পরিস্থিতি হয়ে রয়েছে, কোথায়, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথায় কি রকম তার যে সাজেশন গুলো সেইগুলো কিন্তু তিনি দিচ্ছেন। মূল যে লক্ষ্য সেটা হচ্ছে, একদিকে লক্ষ্য হচ্ছে যে অবশ্যই যারা দর্শনার্থী বা যারা ভক্তরা আসবেন তারা যাতে একেবারে রথযাত্রার যে উৎসব, সেই উৎসবে তারা সঠিকভাবে সামিল হতে পারেন, রথের রশিতে তারা হাত দিতে পারেন, কিন্তু পাশাপাশি আইন শৃঙ্খলা ব্যবস্থা সেটাও যাতে ঠিকঠাক থাকে, সেখানেও যাতে কোনো রকম অতিরিক্ত ভিড়ের কারণে কোনো রকম কোনো অন্যরকম সমস্যা না হয়, সেটাও সেদিকেও কিন্তু মূল নজর থাকছে। এবং সেই কারণেই কিন্তু মুখ্যমন্ত্রী শুধুমাত্র রিপোর্ট, প্রশাসনিক বৈঠকে শুধুমাত্র রিপোর্ট নেওয়া নয়, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু তিনি কার্যত গোটা বিষয়টা কিন্তু তিনি মিলিয়ে দেখছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতের যে রাস্তা, সেই এই মুহূর্তে যে রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে তিনি দেখছেন, রাস্তার মাপ দেখছেন তিনি। ফলে
একদমই সেই ছবি আমরা দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রয়েছেন এবং তিনি পুরোটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। খানিকক্ষণ আগে তিনি বৈঠক করেছেন, শুধুমাত্র বৈঠকে তিনি থেমে থাকেননি, একেবারে যে রাস্তা দিয়ে রথটি যাবে সেই রাস্তায় এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। পুরোটা বিষয় সরেজমিনে খতিয়ে দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ আগামীকাল বড়দিন রথযাত্রা এবং দীঘায় এবার প্রথমবার রথের চাকা গড়াবে। যে 1 কিলোমিটার পথ জুড়ে এই রথ চলবে সেই সমস্ত জায়গা, রাস্তা, মাপ ঝোঁক সবকিছু নিজে বুঝে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন সেই ছবি, দীঘার নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো মন্দির প্রায় এই 1 কিলোমিটার পথ জুড়ে রথের চাকা গড়াবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমে পুরো বিষয়টা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। আগামীকাল যেহেতু প্রচুর মানুষের সমাগম হবে, প্রায় 2 থেকে 2.5 লক্ষ মানুষের সমাগম হবে, সেই জায়গা থেকে প্রশাসনকেও সতর্ক থাকতে হবে, সেই মতো নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি ব্যবস্থাপনা নিজে খুঁটিয়ে দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সাধারণ যে মানুষ বা ভক্তদের জন্য জগন্নাথ মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে। আজকেও বিশেষ কিছু পুজো আর্চা রয়েছে, 56 ভোগের আয়োজন করা হয়েছে এবং কাল হলো সেই বিশেষ দিন যখন রথের চাকা গড়াবে এবং তার সবকিছু খুঁটিনাটি যাবতীয় নিজে দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন তিনি, রাজ্যের 5 মন্ত্রীকে নিয়ে সেই বৈঠক, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকালকে সামনে রেখেই তার এই গুরুত্বপূর্ণ বৈঠক এবং বৈঠকের পর পুরো পরিস্থিতি নিজে ঘুরে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাল রথযাত্রা, প্রচুর মানুষের সমাগম হবে, আর প্রচুর মানুষের সমাগম হবে বলে ইতিমধ্যে প্রশাসন সজাগ রয়েছে, যাতে প্রত্যেকটা জিনিস নির্বিঘ্নে হয় সেই মতো নির্দেশ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে পথে রয়েছেন তিনি, যে পথ জুড়ে আগামীকাল রথের চাকা গড়াবে সেই সমস্ত জায়গা এই মুহূর্তে নিজে খুঁটিয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল বিগ্রহ সকাল 10টায় মূল মন্দির থেকে বাইরে এনে রথে বসানো হবে এবং সারাদিন ভক্তদের জন্য সেখান থেকেই জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দর্শন দেবেন। বিকেল 4টে নাগাদ রথের সামনে রাস্তা সোনার ঝাঁটা দিয়ে পরিষ্কার করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী।
সরু।
জায়গা আছে, প্রায় 1 লক্ষ লোক। কাল সকাল 9টা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী, এবং বেলা যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই, তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে। একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে। যাই হোক, মানুষ আসুক, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে, নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে, সেটাও তুলবে 9:30টার পর। 9:30টার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে। রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল 9:30 থেকে পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা 2টো নাগাদ আসবো এখানে, 2টো থেকে 2:30 পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে, সেই জায়গাটাই ঠিক করা হলো। রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে। কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র 0.75 কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে, রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি। এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে, বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন, সারাদিনই কাজ চলবে।
दीदी थोड़ा हिंदी में बता दीजिएगा, नेशनल चैनल।
देखिए, हिंदी में बताने का क्या है, ये तो बंगाली सब समझ जाता है। जो हमारा तैयार हुआ है वो हमारा जगन्नाथ धाम बहुत बड़ा एक अभी बहुत बड़ा तीर्थ स्थान हो गया है। कल तो हमारा सोजा रथ है, इसके लिए वो रथ यात्रा में सिस्टम है कि जगन्नाथ देव बलराम सुभद्रा वो जाते हैं, मासीर का घर जाता है, तो इधर से जाएंगे, सुबह से कार्यक्रम शुरू होगा जो पुरोहित लोगों ने करेंगे।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.